আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমাদের অম্বিকাপুর বাজার, আমার নিজের এলাকা অম্বিকাপুর। অম্বিকাপুরে এমন একটি রেল স্টেশন আছে, দেখতে পাচ্ছেন এমন একটি রেল স্টেশন আছে। এটা স্টেশন মাস্টার রুম ছিল অনেক আদি আমল থেকে। এই যে এই ঘরটিতে স্টেশন মাস্টাররা থাকতো, তবে সবই এখন পরিত্যক্ত। দেখেন স্টেশনটা ঠিকই আছে এবং স্টেশনটা সংস্কারও করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। এই অম্বিকাপুর স্টেশনে দেখেন সব ব্যবস্থায় আছে এখানে, কিন্তু কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। এখন বলতে গেলে আমাদের এই স্টেশনটা অবহেলিত রেল স্টেশন। আমাদের অম্বিকাপুর বাজারের রেল স্টেশনটা আসলেই অবহেলিত রেল স্টেশন। দেখেন এই যে স্টেশনের ঘর, স্টেশনের এই বিল্ডিংটাতে টিকিট কাউন্টার, যাত্রী ছাউনি যাই বলেন, এখান থেকে সব হওয়ার কথা ছিল। এখন ভবনটি কিন্তু সংস্কার হয়েছে, ভবনও সংস্কার হয়েছে, কিন্তু জনশূন্য এখানে। এটা পরিত্যক্ত বিল্ডিংয়ে পরিণত হয়ে গেছে। মোটামুটি সবই ছিল এখানে, কিন্তু আমাদের এই স্টেশনটা পুরোপুরি অবহেলিত, আর কোনো ট্রেনই এখানে দাঁড়ায় না। ট্রেন আসলে, স্টেশনের কাছাকাছি ট্রেন আসলে আরও ট্রেনের স্পিড বেড়ে যায়। ট্রেন দাঁড়ানো তো দূরের কথা, ট্রেন আরও দ্রুত যায়। দেখেন সব ব্যবস্থাই ছিল আমাদের এই অম্বিকাপুর রেল স্টেশনে। প্লেসটা কিন্তু অনেক সুন্দর, অম্বিকাপুর বাজারে অবস্থিত। অম্বিকাপুর উপর বাজার বলে এটাকে। অম্বিকাপুর উপর বাজারের পাশেই আগে এখানে কাঁচা বাজার বসতো এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা আগে অম্বিকাপুরের একমাত্র ঈদগাহ ময়দান ছিল, একমাত্র ঈদগাহ ময়দান ছিল। এটাও এখন পরিত্যক্ত এই স্টেশন হওয়ার কারণে। ঈদগাহ ময়দানটাও এখন পরিত্যক্ত, যেখানে আমাদের অম্বিকাপুরের দুইটা মসজিদের জামাত, ঈদের জামাত একসাথে অনুষ্ঠিত হইতো এই মাঠে। এটা পুরোপুরি ঈদগাহ ময়দান নামে পরিচিত ছিল। দেখেন এই জায়গাটিও এই স্টেশন হওয়ার কারণে পরিত্যক্ত হয়ে গেছে। এই যে সামনে যে প্লেসটি দেখতে পাচ্ছেন, এটা এখানে কাঁচা বাজার বসতো এবং এখানে একটা গেটও ছিল। অম্বিকাপুর ঈদগাহ ময়দান নামে একটি গেট ছিল, সেটাও ভেঙে ফেলা হয়েছে। তো মূলত এটি আমাদের অম্বিকাপুর রেলওয়ে স্টেশনের চিত্র, একটি অবহেলিত রেল স্টেশন। দেখেন খাম্বা আছে, মানে বৈদ্যুতিক পোল আছে, কিন্তু কোনো লাইট নাই। রাত হলে এখানে অন্ধকার এবং অনেক মানুষই এখানে বসে আড্ডা দেয়। তো এই ছিল Ambikapur রেলওয়ে স্টেশন, একটি অবহেলিত রেলওয়ে স্টেশন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।